আগামী শনিবার 24শে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আগমন ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। বছরে যে কটি পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ তার মধ্যে মাঘী পূর্ণিমা একটি। এই দিনে গৃহস্থ বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করা হয়। যে বাড়িতে মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো হয়, সেই বাড়িতে সারা বছর মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদ বজায় থাকে। সেই বাড়ির কেউ কোনো ক্ষতি করতে পারে না, আপদ বিপদ থেকে মুক্ত থাকে সেই বাড়ি। তাই বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করবেন। তার সাথে সাথে একটি 1 টাকা বা 16 আনার একটি কয়েন গোপনে এই স্থানে রেখে দেবেন। এই সামান্য একটি উপায়ের মাধ্যমে আপনার পরিবার থেকে যাবতীয় নেতিবাচক জিনিস আছে সেই সমস্ত কিছু দূর হবে। পরিবার থেকে রোগ শোক জ্বালা যন্ত্রণা দূর হবে। আপনার পরিবারের কোনো আপদ বিপদ কাছেও আসতে পারবে না এবং চিকিৎসার ক্ষেত্রে আপনার যে পরিমাণ অর্থ অপব্যয় হয় সেগুলিও বন্ধ হয়ে যাবে। সর্বোপরি আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের মঙ্গল হবে। তাই বন্ধুরা, এই কাজটি করতে কিন্তু একদমই ভুলবেন না। মাঘী পূর্ণিমা একটি অত্যন্ত পুণ্যতিথি। পূজা অর্চনার সাথে সাথে এই উপায়টি করবার জন্য এই দিনটি কিন্তু অত্যন্ত ভালো। কিভাবে এই উপায়টি করবেন, কখন এই উপায়টি করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মাঘী পূর্ণিমার দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই বিশেষ দিনে কিন্তু বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না। খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন, বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখবেন। সেদিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপর যত তাড়াতাড়ি সম্ভব স্নান সেরে নেবেন।
পূর্ণিমা তিথিতে যে কোনো পবিত্র নদী বা গঙ্গা স্নানে অধিক পুণ্য অর্জন হয়। তাই যদি আপনার আশেপাশে কোনো পবিত্র নদী বা মা গঙ্গা থাকে তাহলে অবশ্যই সেখানে গিয়ে আপনি স্নান করতে পারেন। কিন্তু যদি আপনার বাড়ির আশেপাশে সেরকম কোনো পবিত্র নদী বা গঙ্গা না থাকে বা যাওয়ার অসুবিধা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি স্নান করে নেবেন ঘরেই এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার বস্ত্রে, আপনার মাথায় সর্বত্র গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন। শুধুমাত্র তাই নয়, আপনার বাড়ি ঘরদোর তো তার আগে খুব ভালোভাবে পরিষ্কার করবেনই, বাড়ি ঘরদোরে সর্বত্র গঙ্গার জলের ছিটা দিয়ে দেবেন এবং সেদিন বাড়ির মুখ্য দরজায় এক ঘটি জল ঢালতে কিন্তু ভুলবেন না। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের মানতেই হবে। বাড়ি ঘরদোর একদম ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে মা লক্ষ্মী কখনোই সেই ঘরে প্রবেশ করেন না। মা লক্ষ্মী সব থেকে বেশি যেটা পছন্দ করেন সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তাই সেই দিকে সব থেকে বেশি খেয়াল রাখবেন। তারপর আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান সেরে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। সেদিন মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে নেবেন। মা লক্ষ্মীর পূজা অর্চনার সঙ্গে সঙ্গে আপনি নারায়ণ ভগবানেরও পুজো করবেন। মা লক্ষ্মী হচ্ছেন পদ্মাসনা, তাই সেই দিন মা লক্ষ্মীর জন্য অবশ্যই একটি পদ্ম ফুল নিয়ে আসবেন এবং চন্দন সহযোগে মা লক্ষ্মীর চরণের কাছে সেই পদ্ম ফুলটি নিবেদন করবেন। মা লক্ষ্মীর জন্য সেদিন নতুন বস্ত্র বা নতুন লাল রঙের ওড়নাও নিয়ে আসতে পারেন। অবশ্যই একটি মালা নিয়ে আসবেন, ফুলের মালা মা লক্ষ্মীকে পরিয়ে দেবেন। আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। আপনি সাধ্যমতো ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য সাজিয়ে দিতে পারেন। অনেকেই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর জন্য পায়েস বা পরমান্নর ভোগও বানান। তবে অবশ্যই যেটি মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদন করবেন সেটি হচ্ছে একটি অক্ষত বা নিখুঁত পান এবং তার ওপর একটি সুপুরি। পান এবং সুপুরি দুটোর মধ্যেই সিঁদুরের তিলক করতে কিন্তু ভুলবেন না এবং তার সাথে দেবেন একটি 1 টাকা বা 16 আনার কয়েন। 1 টাকার কয়েনটি যেন এমন দেবেন যেন বাজারে তার মূল্য আছে, অর্থাৎ বাজার চলতি একটি 1 টাকার কয়েন মা লক্ষ্মীর চরণের কাছে দেবেন এবং দেখে নেবেন পানটি যেন নিখুঁত হয়, পানটিতেও যেন কোনো ছেঁড়া, ফাটা, কাটা বা দাগ যেন না থাকে। বন্ধুরা, পান এবং সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয়, আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন এবং আমাদের বাড়িতে অধিষ্ঠান করেন। যে বাড়িতে মা লক্ষ্মী নেই সেই বাড়ি কিন্তু লক্ষ্মী ছাড়া। তাই অবশ্যই পূর্ণিমা তিথিতে বা যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণের কাছে একটি পান সুপুরি নিবেদন করতে কিন্তু ভুলবেন না।
পানটি খুব ভালোভাবে আগে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তার মধ্যে সামান্য সিঁদুরের তিলক করবেন, সুপুরিটির মধ্যেও সিঁদুরের তিলক করবেন, তার মধ্যে সামান্য অক্ষত চালও দিতে পারেন এবং দেবেন একটি 1 টাকা বা 16 আনার কয়েন। এবং তারপর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। একটি পিতলের ঘট নিয়ে নেবেন, সেই পিতলের ঘরটিতে মাঙ্গলিক চিহ্ন বানিয়ে নেবেন তেল সিঁদুর দিয়ে এবং আম্রপল্লব সহযোগে আপনারা একটা ফল নিবেদন করবেন, কলা বা সশিস ডাব বা হরিতকি যেরকম পারবেন সেই হিসাবে মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে এবং আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দিয়ে মা লক্ষ্মীর সামনে মঙ্গল ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা করবেন। এবং বন্ধুরা, মা লক্ষ্মীর সামনে সেদিন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালানো কিন্তু অত্যন্ত ভালো, মা লক্ষ্মী অত্যন্ত প্রীত হন। বৃহস্পতিবার দিন বা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং যেভাবে আপনি পূজা অর্চনা করেন ঠিক সেইভাবে করে নেবেন। নিয়ে আপনার ঠাকুর ঘর কিছুক্ষণের জন্য ছেড়ে দেবেন। কিছুক্ষণ পরে এসে আপনি আপনার যা যা ভোগ নিবেদন করেছেন সেই সমস্ত ভোগগুলি আপনি নিয়ে নেবেন। পানটি কিন্তু মা লক্ষ্মীর চরণের কাছেই থাকতে দেবেন। সারাদিন মা লক্ষ্মীর চরণের কাছেই সেই পান সুপারিটি থাকবে। এরপর আপনি আসবেন সন্ধেবেলা। সন্ধেবেলা স্নান যদি নাও করেন তাও আমি বলবো যে দুপুরের খাওয়া জামাকাপড়গুলি অবশ্যই ছাড়বেন এবং হাত পা মুখ ভালোভাবে ধুয়ে এবং গায়ে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ বস্ত্র পরে তারপরেই কিন্তু আপনি ঠাকুর ঘরে প্রবেশ করবেন। সন্ধেবেলা অবশ্যই পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিতে পারেন এবং প্রদীপ, ধূপকাঠি, ধুনো ইত্যাদি যা যা আপনি ধরান সমস্ত কিছু দিয়ে আপনি সন্ধ্যা দেখিয়ে নেবেন। সন্ধেবেলা ঠাকুরের চরণের কাছ থেকে সকালে যে ফুলগুলি আপনি নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলি কিন্তু সরিয়ে নেবেন, কারণ রাত্রিবেলা কিন্তু আপনার ঠাকুরের সিংহাসনে শয়ন দেওয়া জরুরি। তাই অবশ্যই সকালের ফুলগুলো সরিয়ে নেওয়ার দরকার। যে যে দেবতার কাছে যা যা ফুল আপনি নিবেদন করেছেন সমস্ত কিছু আপনি তুলে নেবেন। মা লক্ষ্মীর চরণের কাছ থেকে যে পানটি আপনি নিবেদন করেছিলেন সেটিও সরিয়ে নেবেন। পানটি ইতিমধ্যে শুকিয়ে যাবে, কিন্তু সুপারি, আতপ চাল এবং 1 টাকার যে কয়েনটি আপনি নিবেদন করেছিলেন সেগুলো যথারীতি ঠিকই থাকবে। এরপর আপনি ঠাকুরের জায়গার থেকে একটি লাল শালু কাপড় নিয়ে নেবেন। এরকম পরিষ্কার লাল শালু কাপড় আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই পরিষ্কার লাল শালু কাপড় ঘরে রেখে দেবেন, অনেক রকম কাজে লাগে। সেই লাল শালু কাপড়ের মধ্যে সেই সমস্ত জিনিসগুলি বেঁধে খুব ভালোভাবে একটা গিট্টি দিয়ে নেবেন। এবং যদি আপনার কাছে লাল শালু কাপড় না থাকে তাহলেও বেশি চিন্তা করবেন না, আপনি আপনার ডান হাতের মুঠোয় সেই সমস্ত জিনিসগুলো ভরে নেবেন। নিয়ে চলে যাবেন আপনার রান্নাঘরে। রান্নাঘরে যেখানে আপনার চালের পাত্র রয়েছে। বন্ধুরা, একটি বাড়ির সৌভাগ্য সমৃদ্ধি নির্ভর করে তার বাড়িতে কি পরিমাণ খাদ্য মজুত আছে তার উপর।
বাড়ির ধান বা বাড়ির যে চাল, সেটা কিন্তু বাড়ির সুখ শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। এই জন্যই তো আমরা বলি যে ধন ও ধান্যে ভরপুর, শুধুমাত্র ধন সম্পত্তিতে নয়। মানুষ যখন বিপদে পড়ে তখন সে ঘরে যে মজুত করা খাবার আছে সেটি খেয়েই বাঁচতে পারবে। টাকা পয়সা খেয়ে মানুষ বাঁচতে পারবে না, তার বাঁচার জন্য অন্নের প্রয়োজন। তাই বন্ধুরা, বাড়ির যে রান্নাঘর এবং রান্নাঘরে যে চালের পাত্র, সেই জায়গাটি কিন্তু অত্যন্ত পবিত্র একটি জায়গা এবং একটা বাড়ির সৌভাগ্যের প্রতীকও। তাই আপনার হাতে যে জিনিসগুলি আপনি রেখেছেন সেই সমস্ত কটা জিনিস নিয়ে আপনি চলে আসবেন আপনার রান্নাঘরে এবং চালের পাত্রের মধ্যে আপনি সেই সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে মিশিয়ে দেবেন। কাজটি যখন আপনি করছেন তখন বাইরের কোনো লোক যেন না দেখে। আপনি আপনার বাড়ির ভালোর জন্য একটি উপায় করছেন, তাই বাইরের চোখের অন্তরালে করবেন। তবে হ্যাঁ, কারণ বাইরের চোখের দৃষ্টি এতটা খারাপ হয় অনেক সময় আমরা বুঝতে পারি না। তারা হয়তো আমাদের কাছের লোক হিসাবেই আমাদের সাথে থাকে, কিন্তু একটা চোখের দৃষ্টি বা একটা নজরে একটা ভালো কাজও খারাপ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, কাজটি আপনারা করতে পারবেন, কোনো বাইরের লোকের সামনে করবেন না। আপনি আপনার বাড়ির লোকের সামনে করতে পারেন, বাড়ির সদস্যরা দেখলে কোনো অসুবিধা নেই। এবং যদি আপনি লাল শালুতে বাঁধেন তাও হবে, যদি লাল শালু কাপড় না থাকে আপনি এক মুঠো হাতের মধ্যে, হাতের যে মুঠোটার মধ্যে সমস্ত জিনিস ভরেছেন সেটি নিয়ে চালের পাত্রের ভেতরেই রেখে সমস্ত জিনিস খুব ভালো করে মিশিয়ে দেবেন। সেই 1 টাকার কয়েন, সুপারি এবং আতপ চাল যা আপনার ঠাকুরের কাছে আপনি নিবেদন করেছিলেন সমস্ত কিছু চালের পাত্রে অত্যন্ত ভালোভাবে মিশিয়ে দেবেন। এর সাথে সাথে দুটি সতর্কতা অবশ্যই মানবেন। একটি হচ্ছে সেদিন আমিষ জাতীয় খাবার কিন্তু রান্নাঘরে বানাবেন না বা ঘরেও প্রবেশ করাবেন না। ঘরেও যেন আমিষ জাতীয় খাবার সেদিন কেউ না খায় সেই বিষয়ে খেয়াল রাখবেন। এবং দ্বিতীয় হচ্ছে রান্নাঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন রান্নাঘরের বেসিনে এঁঠো বাসন ইত্যাদি না থাকে। এই দুটো জিনিস আপনাকে দেখতেই হবে। বন্ধুরা, এই যে চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই জিনিসগুলি আপনি মেশালেন, যেখান থেকে আপনারা প্রতিদিন আপনাদের বাড়ির প্রত্যেকে খাবার গ্রহণ করবেন। এর ফলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রোগ জ্বালা আপদ বিপদ দূর হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।